হরে কৃষ্ণ বন্ধুরা, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাতে চললাম কীভাবে বালি সিমেন্টের দুর্গা মূর্তি বানানো হয়। যে কোনো মূর্তি বানানো যায়, তার জন্য দেখুন এই দেখুন বেশ ঢালাই করেছি আমরা, বেশ তৈরি করেছি। তার জন্য এই ঢালাইয়ের জন্য আমরা মশলাও মাখাচ্ছি। এই বেশগুলো অন্য একটা মূর্তির, কিন্তু মেন স্ট্রাকচারটা হবে দুর্গা মূর্তির, সেম প্রসেস, তাই জন্য ওটা আর দেখানো হলো না। একই ব্যাপার, এইরকমইভাবে নিচের বেসটা ফেলতে হয়। তা মশলাটা মাখানো হবে, মশলাগুলো মাখানো হয়ে গেলো। যেমন আমাদের বালি সিমেন্ট দেওয়া হয় ঠিক তেমনই ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কাজ হচ্ছে, দুর্গা মূর্তিরও কাজ চলছে, কারণ এই দুর্গাটা ডেলিভারি হবে আমাদের পুরুলিয়াতে। এই দেখুন নিচের ঢালাইটা পড়ার পরে সেটা উল্টে নিয়ে উপরে চালচিত্র করার জন্য আমরা বেসটার জন্য কিন্তু দেখুন রড দিয়ে খাঁচা বেঁধে নিয়েছি। আর নিচে প্লাস্টিক দিয়ে দেওয়া হয়েছে, নিচে তক্তা দেওয়া হয়েছিল সমান করার জন্য। আপনারা তক্তা ব্যবহার করতে পারেন যে কোনো কিছু, তো অনেকে মাটি সমান করে করা যাবে। তার উপরে আমাদের আরেকটা ভিডিও ছাড়া হয়েছিল, সেই ভিডিওতে আপনারা দেখেছেন যে কী করে বডি স্ট্রাকচার করতে হয়। দেখুন পাশের একটা ওই লক্ষ্মী ঠাকুরটা দেখা যাচ্ছে, স্ট্রাকচারটা কীভাবে দাঁড় করিয়েছিলাম। রড ছেড়ে রাখবেন অবশ্যই ঢালাইয়ের পরে, ঢালাইয়ের মধ্যে দিয়ে সেই রডের মধ্যে আপনারা আপনাদের মতন গঠন দেবেন। দেখুন আমি এই দুর্গা মূর্তি পুরো স্ট্রাকচারটা বেঁধে নেওয়ার পরে তার উপরে আমরা মশলাটা খুব তাড়া ছিল, কারণ এটা মহালয়ার দিনকে ডেলিভারি দিতে হবে, কাজের প্রচণ্ড চাপ, ওনারা ফোন করছে, রিসিভ করতেও পারছিলাম না। তারপরেও কাজটা করেছি, ওনারা একবার এসেছিলো। কাজটা কমপ্লিট করার পরেই দেখুন গঠন দেওয়ার পরে ভালো করে সিরিজ কাজ মারবেন, তা নয়তো কিন্তু গায়ে কিন্তু বুট বুট হবে। সিরিজ কাজটা ভালো করে সারাদিন ধরে এটা ঘষা হয়েছে, অনেক কষ্ট সমান করা হয়েছে। সমান করার পরে যেখানে যেখানে ফেটে ফেটে যাবে পুটিং করবেন, কারণ কড়া সিমেন্টের কাজ তো ফাটতেই পারে। অনেকে আমাকে বলে যে দাদা ফেটে যাচ্ছে, ফাটতেই পারে, কোনো অসুবিধে নেই। সেখানটায় আপনারা কী করবেন, ভালো করে ঝেড়ে নিয়ে পুটিং করে নেবেন। পুটিং করে নিয়ে দেখুন রাত 12টা বাজে আমরা কাজ করছি এখনও পর্যন্ত, কিছু করার নেই, ডেলিভারি দিতে হবে। তাই যে ছেলেটা আমার সঙ্গে কাজ করছে, আমার কাছে কাজ শিখতে এসছে সুন্দরবন থেকে, আমার বাড়ি হচ্ছে মগরাহাট। আর যারা যারা কাজ ডেলিভারি করেন বা ডেলিভারি নিতে চান, আমার এখান থেকে নিতে হলে কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। আমি কিন্তু কারোর বাড়িতে ডেলিভারি করতে যাই না, ভালো করে বলে দিলাম, সেই বুঝে আমাকে ফোন করবেন, তা না তো করবেন না। আর প্রচুর কাজের চাপ থাকলে আমি ফোনটা সুইচ অফ করে রাখি, কারণ প্রচুর ফোন আসে, আমি কী করে ফোনটা দেবো, ধরা যায় না। তো এখন আমি ফ্রি আছি, যদি কেউ কাজ করাতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। এই দেখুন আমাদের ঘষা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ঘষার পরে প্রাইমার মারা হয়, প্রাইমারের পরেও আমরা ঘষি, কিছু কিছু জায়গায় যদি অসুবিধা থাকে ঘষে আবার পুটিং করে আবার প্রাইমার মারা হয়। তাই জন্য ঠাকুরটা ভালো পরিষ্কার লাগবে, তা নয়তো কিন্তু পরিষ্কার লাগবে না। সিমেন্টের মূর্তি তো খসখসে লাগে। এর আগের কাজগুলো অনেকে বলছিল দাদা খসখসে হচ্ছে, কিছু খসখসে হলেও কিছু করার নেই, বারবার রং করতে করতে তো সমান হয়ে যাবে। কিন্তু না, এবার আমরা একটা নতুন টেকনিকের এই ভিডিওটা করেছি, নতুন কাজ হিসেবে করেছি, তো ফলো করলাম, খুব সুন্দর হলো। কারণ এই টেকনিকটা কি না, প্রাইমার মারার পরেও ঘষে আবার প্রাইমার মেরে আবার ঘষে 3 কোট যদি প্রাইমার চালানো যায় ঠাকুরটা ভালো ফিনিশ করা যায়। তো আমরা এরকম করেছি, কেউ বুঝতে পারবে না যে এটা সিমেন্টের ঠাকুর, কারণ পুরো মাটির মতন ফিনিশ করা হয়েছে।
না না, ও পারবে না। তুই কর, তুই কর, তুই কর, তুই কর, তুই কর, তুই কর, তুই কর। ওগুলো হাতে করে নিয়ে যাবে, ভালো না হলে ওগুলো হাতে ছোটো করবে।
যতটা পেরেছি, যারা নিয়েছিল তারা খুবই খুশি, তারাও ঠাকুরটা নিতে এসেছিলো। আজকে ডেলিভারি হওয়ার কথা, অর্থাৎ মহালয়ার দিন। দেখুন আমাদের ডেলিভারির জন্য তারা প্রস্তুত হয়ে গেছে ঠাকুর মণ্ডপে যাওয়ার জন্য, ঠিক তারা চলেও এসেছে। যে কোনো কাজ করানো হয় আমাদের এখানে সিমেন্টের যে কোনো মূর্তি, যে কোনো স্ট্যাচু থেকে আরম্ভ করে যে কোনো মূর্তি। দেখুন ঠাকুরটা হয়ে গেছে। আর এই দেখুন সব দাদারা চলে এসেছে কাজটা নেওয়ার জন্য, গিয়েছে অনেক দূর পুরুলিয়ায়। তো আপনারা দেখুন, দেখুন ওরা খুবই খুশি। ঠাকুরটা তোলা হচ্ছে, অনেক লোক লাগে কারণ এটা সিমেন্টের তো, তারপর তারা গাড়ি।